কিন্তু আর গোটাতে চাই না। আর আমার কষ্ট হয়েছে, নতুন এলাকা তো, যেদিকে আসি সেদিকে পানি, যেদিকে আসি সেদিকে পানি। মেঘে মেঘে দেখায় রাস্তা, পানি দেখায় না। তো দেখে দেখে আসি, হিসাব করে দেখি পানি। তখন ড্রাইভার আপনাদের জন্য কোনো কিছু নিয়ে আসতে পারি নাই। এই যে ভাই ভাইয়ের বাড়িতে আসলে বিস্কুট, চানাচুর, চিপস এগুলো নিয়ে আসে না? এই সামান্য একটু যে আপনাদের সাথে দেখা। আপনারা সকাল 9টা থেকে এতক্ষণ পর্যন্ত ম্যানেজ করে, ব্যাংকে গিয়ে ব্যালেন্স করে নিয়ে আসছি, যা ছিল। আমি একটা বাজেটে ফেল হয়ে গেছি, আল্লাহ ওয়াস্তে আমাকে মাফ করবেন।
আমার বাড়ি এই দীর্ঘদিন পর্যন্ত পানিবন্দী হয়ে আছে। আমার কমলনগরে বিভিন্নভাবে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন বিভিন্ন মানুষের কাছে ত্রাণ পৌঁছেছে, কিন্তু আমাদের এলাকায় এবং কমলনগরে ইমাম মুয়াজ্জিনদের কাছে কখনো কোনো ত্রাণ পৌঁছে না এখন পর্যন্ত। আলহামদুলিল্লাহ, আমাদের লক্ষ্মীপুর জেলা জাতীয় ইমাম সমিতির উদ্যোগে, লক্ষ্মীপুর জেলা জাতীয় ইমাম সমিতির সম্মানিত সভাপতি আলহাজ মাওলানা গিয়াসউদ্দিন সাহেবের উদ্যোগে আমরা আজকে প্রায় 500 ইমাম আমরা ইমাম সমিতির পক্ষ থেকে সহযোগিতা পেয়েছি।
আমাদের চরকাদিরা ইউনিয়ন পানিবন্দী জলাবদ্ধ হয়ে আছে। আমাদের পুরা ইউনিয়নটা বা অন্যান্য আমাদের পুরা কমলনগরে পানিবন্দী আছে। তো সেক্ষেত্রে সরকারিভাবে আমাদেরকে এরকম সাহায্য সহযোগিতা কেউ করে না। আমাদের জাতীয় ইমাম সমিতি লক্ষ্মীপুর জেলা সংগ্রামী সভাপতি মাওলানা কারি গিয়াসউদ্দিন সাহেবের নেতৃত্বে অসংখ্য ওলামায়ে কেরাম, লক্ষ্মীপুর জেলাব্যাপী ওলামায়ে কেরামদেরকে আজকে ইমাম সমিতির পক্ষ থেকে এভাবে সহযোগিতা করা হয়েছে। সকলকে ধন্যবাদ জানাই।
সকল সংগঠনদের কাছে একটা আবেদন করব, আমাদের অদূর ভবিষ্যতে সমস্ত ইমাম এবং মুয়াজ্জিনের প্রতি যেন তারা লক্ষ্য রাখবে, আমরা খেয়ে আছি না না খেয়ে আছি, না সমাজের ভিতরে অবহেলার ভিতরে আছি। সকল
এই যে প্রাকৃতিক দুর্যোগ বন্যার কারণে অনেক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ক্ষতিগ্রস্ত লোকদেরকে বিভিন্ন পর্যায়ে ত্রাণ দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের সম্মানিত ইমাম সাহেবেরা, মুয়াজ্জিন সাহেবরা, তারাও ক্ষতিগ্রস্ত। সবাই কিন্তু সবার দিকে লক্ষ্য করে, আমাদের ইমাম সাহেব দিকে, মুয়াজ্জিন সাহেবের দিকে লক্ষ্যটা তেমন হচ্ছে না। আমি মনে করি দাতা সদস্যরা যারা আছে, ত্রাণ যারা দিচ্ছেন, বিভিন্ন লোকেরা যদি ইমাম সাহেব এবং মুয়াজ্জিনদের দিকে একটু লক্ষ্য করে, তাহলে সবচেয়ে ভালো হবে এবং সবাই একটু সহযোগিতার হাত ইমাম সাহেবদের ব্যাপারে, মুয়াজ্জিন সাহেবের বাড়াই দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
কিন্তু আসলে লক্ষ্মীপুর ইমামদের যারা প্রান্তসীমায় আছেন, বিশেষ করে বনবাসী আছেন, ক্ষতিগ্রস্ত আছেন, প্রশাসনের পক্ষ থেকে আমরা উল্লেখযোগ্য এই জাতীয় সহায়তা এখনও পাইনি, আমাদের চোখে পড়েনি। কিন্তু ওনারা এই উদ্যোগটা নিয়েছেন। আমরা আশা করি এর পাশাপাশি সরকার আগামী দিনে আরও উদ্যোগ গ্রহণ করবেন, যাতে করে এই দেশের ইমাম, আইম্মায়ে মাসাজিদ, ওলামায়ে কেরাম যাতে করে এই বনবাসী যারা আছেন তাদের দুঃখ দুর্দশা লাঘবের ক্ষেত্রে তারাও যেন সহানুভূতির অংশীদার হন, আমরা সে আশা করছি।
যে ইমাম সমিতির কাছে আপনারা আপনাদের ত্রাণগুলো পৌঁছে দিন, ইমাম সাহেব কারো কাছে বলতেও পারে না। এই জন্য আমরা সম্মানিত ইমাম সাহেবদের কাছে, মুয়াজ্জিন সাহেবদের কাছে এবং আলেম ওলামা যাদের বাড়ি বন্যায় ক্ষতিগ্রস্ত করেছে, তাদেরকে আমরা এই সহযোগিতা দিয়েছি।